সেও আমার পাশে। তাই স্বাভাবিকভাবে আমার ভালো লাগার জায়গাটা যে আমার পাশেই দুটো জায়গার সঙ্গে এত এত আলোচনা, এত অনুপ্রেরণা। তো সেইখানে আমার যেটা ভালো লাগছে যে অনেক কলেজ আছে, ছাত্রদের বলা যে এতক্ষণ ধরে অনেক কথা হলো, অনেক কলেজ আছে, সেই কলেজগুলোতে অনেকেই ট্রেনিং নিচ্ছে। তাই সেই ট্রেনিংটা এতক্ষণ ধরে যেটা জানা গেল, জানতে পারলে তোমরা যে এই ট্রেনিংয়ের ক্ষেত্রে প্রথমত প্রাথমিক অবস্থাতে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করছি যে প্রাথমিক অবস্থাতে কিছু খারাপ লাগে। ট্রেনিংয়ের পর একটা হোটেলে গেলাম, কাজকর্মগুলো ঠিক কেমন আগের পছন্দসই আমার পছন্দসই নয়, বা যে বেতন আমরা ভাবছিলাম সেই বেতন নয়। কিন্তু এটাও নিশ্চয়ই আমরা জানি যে এই যে এই ধরনের একটা গ্ল্যামারাস জব, আমি হোটেল ম্যানেজমেন্টের কথা বলছি, গ্ল্যামারাস জব এর একটা সর্বোচ্চ জায়গা আছে। আমাদের দিদিমণি বলছেন যে সর্বোচ্চ জায়গায় পৌঁছতে হবে, তো তার জন্য লেগে থাকতে হয় এবং প্রচণ্ড জেদ থাকতে হয়। আমি একটি উদাহরণ বলবো যে আমাদের প্রয়াত জগন্নাথ মাইতির ছোট ছেলে অরূপ মাইতি, তিনি এখন আন্দামানে একটি হোটেলের ম্যানেজার হিসেবে কাজ করছেন। তো তিনি যখন প্রথম যান, বলছিলেন যে বাড়িতে বাবার সঙ্গে সমস্যা হয়ে বাড়িতে আলাদা করে যখন সংসারে ছিলেন, নারকেলের পিস তুলে সংসার চলত। তা আন্দামান বসেই গল্পটা বলছিলেন। তারপরে তিনি বললেন যে বিয়েতে যে সোনার চেনটা, মানে সরু চেনটা পেয়েছিলেন, সেটা বিক্রি করে তিনি আন্দামানে একটা হোটেলে ইন্টারভিউ দিতে যাচ্ছেন।